নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে দুবাই ট্যাক্সি ডেলিগেটের ইন্টারভিউ কবে হবে, দুবাই ট্যাক্সি ডেলিগেটের ইন্টারভিউ কবে হবে। আর অনেকে আছেন যে 2024 সালে মোটরসাইকেল রাইডার বা ফুড ডেলিভারি রাইডার হিসেবে আসতে চান দুবাইতে, তো তারা কিভাবে আসবেন? তো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যে দুবাই ট্যাক্সিতে আপনারা কিভাবে আসতে পারবেন ডেলিগেটের মাধ্যমে, আর মোটরসাইকেল রাইডার হিসাবে আপনারা আসলে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং দুবাই ট্যাক্সিতে আসলে আপনাদের কতদিন পর্যন্ত ওয়েট করতে হবে লাইসেন্সের জন্য, এবং মোটরসাইকেলে আসলে আপনাদের কতদিন পর্যন্ত ওয়েট করতে হবে, এবং এই দুইটার পার্থক্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে বলার চেষ্টা করব। তো এখানে যে কোম্পানি থেকে সার্কুলার দেওয়া হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের আল আনাস ওভারসিজ লিমিটেড। তো ওনাদের RL নাম্বারটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা RL 2735। ওকে, তো এখানে বলা আছে যে দুবাইতে দুবাই ট্যাক্সি কর্পোরেশনে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা জানেন যে দুবাইতে দুবাই ট্যাক্সি কোম্পানি অনেক বড় একটা কোম্পানি, এটা ছোটোখাটো কোনো কোম্পানি না। এই কোম্পানিতে অলমোস্ট 17 থেকে 18 হাজার ড্রাইভার কাজ করে একসাথে, এবং এখন নতুন করে এখন ফুড ডেলিভারির অপশনও চালু করছে কোম্পানি। তো আপনারা চাইলে ট্যাক্সি ড্রাইভার হিসেবে বা ফুড ডেলিভারি রাইডার হিসেবে আসতে পারবেন। তো ট্যাক্সি ড্রাইভারের সুযোগ সুবিধা কী কী ফ্যাসিলিটি আছে এসব নিয়ে আমার আগে ভিডিও করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে আসবেন, A to Z সব কিছু জানতে পারবেন। গত 3-4 বছর যাবৎ আমি এই ভিডিও করে আসছি এবং আমি নিজেও ট্যাক্সি ড্রাইভার হিসেবে দুবাইতে কাজ করি। আর এটা হচ্ছে এখন মোটর বাইক রাইডার 2021-22 সালে অনেক সহজে যারা আসতে পারছেন এখন আসতে পারতেছেন না, তো এটা হচ্ছে তাদের জন্য খুবই ভালো একটা সময় এখন আসার জন্য। তো এখানে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে হচ্ছে 28 ও 29শে জুন 2024। ওকে, আর স্থান হচ্ছে তৃতীয় তলা, Sahara centre, Kakrail VIP road, Dhaka. আর এখানে যারা মোটর বাইক রাইডার হিসাবে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে মোটর বাইক ড্রাইভার কর্মীর সংখ্যা 500 জন, 500 জন লোক তারা নিবে। যারা ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে সিলেক্ট হবেন তাদেরকে নিবে, 500 জন নিবে। আর এখানে বেতন হচ্ছে দুই সিস্টেম। আপনি মোটর বাইক রাইডার হিসেবে যদি আসেন তাহলে দুই সিস্টেমে কাজ করতে পারবেন। একটা হচ্ছে ফিক্সড বেতন 2600 দিরহাম, আর একটা হচ্ছে কমিশন প্রতি ডেলিভারি 7.50 AED, অর্থাৎ 7 দিরহাম 50 পয়সা। এখন এক দিরহাম সমান সমান এখন বাংলাদেশের 32 টাকা 50 পয়সা আছে। আপনারা এটা দিরহামের সাথে গুণ করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে 2600 দিরহামে কত টাকা আপনারা পাবেন বেতন। ওকে, এখান থেকে আপনার থাকা খাওয়ার খরচ মাইনাস হবে এবং কোম্পানি আপনাকে লাইসেন্স করার জন্য টাকা দিবে, সব কিছুর জন্য টাকা দিবে, থাকা ফ্রি দিবে যতদিন থাকবেন। এগুলো আবার যখন আপনি বেতন পাবেন তখন আপনার এখান থেকে অল্প অল্প করে কেটে নেবে। ওকে, তো মোটর বাইক রাইডার হিসেবে যদি আপনারা আসেন দুবাইতে, দুবাই ট্যাক্সি কোম্পানিতে যদি আপনারা আসেন, তাহলে আপনাদের কতদিন পর্যন্ত ওয়েট করতে হবে লাইসেন্সের জন্য? এটা অনেক কনফিউশনে ফেলে দেয় অনেক মানুষকে। অনেকে মনে করে যে ট্যাক্সি ড্রাইভার হিসেবে আসলেও যতদিন লাগবে, মোটর বাইক রাইডার হিসেবে আসলেও ততদিনই লাগবে। তবে এটা চিন্তা ভাবনা ভুল, কারণ ট্যাক্সি ড্রাইভারের অনেকগুলা পরীক্ষা আছে, যেমন RTA card বানাইতে হয়, RTA training করতে হয়, আবার RTA পরীক্ষা দিতে হয়, ই টেস্ট দিতে হয়, এটা সেটা অনেক ঝামেলা আছে। কিন্তু মোটরসাইকেল রাইডারদের এই ঝামেলাটা নাই। ওকে, তারা শুধু লাইসেন্সটা পাইলেই তারা কাজে জয়েন করতে পারবে এবং এখানে কাজ আছে অ্যাভেলেবেল মোটরসাইকেল রাইডারদের জন্য। আপনারা জানেন যে দুবাইতে আপনারা সার্চ দিলে দেখতে পারবেন গুগলে অনেক ডেলিভারি কোম্পানি আছে, নুন আছে, তালাবাত আছে, ডেলিভারও আছে, আর দুবাই ট্যাক্সির লাইভ কোম্পানি আছে, আর অনেকগুলো আছে। তো আপনারা যারা মোটরসাইকেল রাইডার হিসেবে আসতে চান তারা আসতে পারেন, এখন আপনাদের জন্য ভালো একটা সুযোগ আছে। আর শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং বয়স থাকতে হবে 23 বছরের উপরে। আর যারা ট্যাক্সি ড্রাইভার হিসেবে আসবেন, ট্যাক্সি ড্রাইভার এখানে দেখাচ্ছে 400 জন লোক নেবে ট্যাক্সি ড্রাইভার। তো ট্যাক্সি ড্রাইভারদের ফিক্স কোনো স্যালারি নাই। ওকে, তারা কমিশনের ভিত্তিতে কাজ করে। কমিশন আপনার 10% থেকে শুরু করে 35% পর্যন্ত আছে, 36%ও আছে, তবে 35%ই ধরেন আর কি। তো এখানের সিস্টেমটা হচ্ছে আপনার ফিক্সড কোনো স্যালারি নাই, আপনি যত টাকা কাজ করবেন আপনি তত টাকা বেতন পাবেন। দুবাই ট্যাক্সিতে এমনও লোক আছে যারা 400 থেকে 500 টাকা বেতন পায় দিরহাম, আবার অনেকে আছে 4000 থেকে 5000 দিরহাম বেতন পায়। ওকে, আমি ভুয়া কথা বা মিথ্যা কথা ফালতু কথা কোনো কিছু বলতেছি না, আপনারা যাদের দুবাই ট্যাক্সিতে লোক আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। অনেকে আছে 400-500 টাকা বেতন পায়, আবার অনেকে আছে 4-5 হাজার টাকা দিরহাম বেতন পায়। ওকে, এটা হচ্ছে যার যার কাজের উপর ডিপেন্ড করে। তবে প্রথম প্রথম জয়েন করার পরে আপনাদের 2-3 মাস একটু কষ্ট হবে কাজটা শিখতে এবং রাস্তাঘাট চিনতে। এরপরে যখন আপনারা রাস্তাঘাট চিনে যাবেন, সব কিছু বুঝে যাবেন, তখন থেকে আপনারা আরামে মানে 30% কমিশন 30% করতে পারবেন। আর 30% যদি আপনারা টার্গেট ফুলফিল করেন তাহলে আপনারা বেতন পাবেন হচ্ছে 3200 দিরহাম। ওকে, দিরহামটা আপনারা বাংলা টাকায় কনভার্ট করে নেবেন কত টাকা হয়। আর ট্যাক্সি ড্রাইভার হিসাবে আসলে আপনাকে অবশ্যই 1 বছর সময় হাতে নিয়ে আসতে হবে। আর মোটরসাইকেল রাইডার হিসেবে আসলে 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা কাজে জয়েন করতে পারবেন। আর ট্যাক্সি ড্রাইভার হিসেবে আসলে আপনার আসার পরে ট্রেনিং মেনিং RTA এর যাবতীয় যা কিছু আছে সব মিলে আপনাদের 1 বছর সময় লাগবে। আর এখানে লাইসেন্স আপনারা জানেন যে দুবাই লাইসেন্সের অনেক মূল্য, দুবাইতে লাইসেন্স করতে হলে অনেক টাকার প্রয়োজন হয়, প্রায় 7 থেকে 8 হাজার দিরহামের মতো। তো এই টাকাটা আপনাদের নিজের এখন দিতে হবে না, কোম্পানি আপনাদের লাইসেন্সের টাকা সব কিছু বহন করবে, পরবর্তীতে স্যালারি থেকে আপনাদের এটা কাটা হবে। ওকে, আর ট্যাক্সি ড্রাইভার হিসাবে আসলে এবং মোটরসাইকেল রাইডার হিসাবে যে হিসাবে আসেন না কেন, আপনারা কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি পাবেন। যতদিন আপনারা কাজে জয়েন না করবেন ততদিন আপনাদের থাকার জায়গা দিবে, থাকার জন্য টাকা নেবে না। পরবর্তীতে যখন আপনারা গাড়ি পাবেন, কাজ করবেন, তারপরে আপনাদের স্যালারি থেকে কিছু পার্সেন্টেজ হিসাবে আপনাদের টাকাটা কেটে কেটে পরিশোধ করে নেবে কোম্পানি, যে টাকা আপনাকে দিছে। যেমন লাইসেন্সের জন্য টাকা দিছে, থাকার জন্য যে বাসস্থান দিছে, তারপরে খাওয়ার জন্য মাঝে মাঝে কিছু টাকা দেয়, 1000 1500 দিরহামের মতো দেয়। তো ওগুলা পরবর্তীতে সব কিছু কেটে নেবে। ওকে, আপাতত বাংলাদেশ থেকে যে ভিসার মূল্য যেটা আছে ওইটা দিয়ে আপনারা আসবেন। আর এখানে আসার পরে আপনাদের শুধু নিজের খাওয়ার ব্যবস্থা করতে হবে। ওকে, খাওয়া আপনারা বাড়ির থেকে আনতে পারেন বা এখানে অনেক মানুষ আছে এখানে কাজ করে খাবারের টাকা জোগাড় করে। আমি একটা ভিডিও করছি, দেখবেন যে ট্যাক্সি বিষয়ে এসে পার্ট টাইম চাকরি কীভাবে করবেন। আর এখানে আপনারা এই ফোন নাম্বার দেখতে পারবেন। এখানে যারা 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 আসবেন এই ভিসায় আসার জন্য আগ্রহী আছেন তারা এখানে যোগাযোগ করবেন। এই যে আল আনাস ওভারসিজ RL 2735, এবং এখানে নাম্বার দেওয়া আছে মোহাম্মদ শাহাদাত হোসেন, তো ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বাংলাদেশের নাম্বার, দুবাই নাম্বার সবই দেওয়া আছে। আর কি কি আনতে হবে ইন্টারভিউ দিতে, আপনাদেরকে কি কি আনতে হবে এখানে দেখেন স্পষ্ট করে লেখা আছে। ইন্টারভিউতে অংশগ্রহণ করতে প্রয়োজনীয় কাগজপত্র, এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন 28 এবং 29 তারিখ ইন্টারভিউ, তো আপনারা 25 বা 26 তারিখের মধ্যে আপনাদের পাসপোর্ট এবং যাবতীয় কাগজপত্র সব কিছু জমা দেওয়ার চেষ্টা করবেন। মূল পাসপোর্ট ও পাসপোর্টের কালারের ফটোকপি আনবেন, সাদা background, lab print, passport size ছবি, ড্রাইভিং লাইসেন্স ও লাইসেন্সের কালার ফটোকপি। আর যদি আপনাদের কারো ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে এই শাহাদাতের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের সিস্টেম বলে দেবে কীভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স করে জমা দিবেন। ওকে, এরপরে হচ্ছে জীবন বৃত্তান্ত বা বায়োডাটা, যেটা আমরা সিভি বলি ওইটা, এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। ঠিক আছে। আর এই ভিসায় আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? এই ভিসার মেয়াদ হবে 2 বছর। আপনি এটা পরবর্তীতে রিনিউ করে 10, 12, 14, 15, 20 বছর যত বছর খুশি থাকতে পারবেন। এবং বয়স সীমা এখানে দেওয়া আছে 21 থেকে 49 বছর পর্যন্ত, তবে ট্যাক্সির ক্ষেত্রে 23 থেকে 49 বছর। ওকে, এখানে 21 দেওয়া আছে, হয়তো বাইক রাইডারের জন্য 21 বছর। আর ডিউটি হবে 12 ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া নিজে, কিন্তু গাড়ি পাওয়ার পর থাকা খাওয়া সব কিছু নিজের। ওকে, অন্যান্য সুযোগ সুবিধা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী লাইসেন্স খরচ যাত্রী বহন করবে, ট্রাক পরীক্ষার খরচ যাত্রী বহন করবে। তো এখানে হয়তো চেঞ্জ হয়েছিল মাঝখানে কিছুদিন আগে, ওইটা ইয়া দিছে আর কি, যে যাত্রী বহন করবে, কিন্তু এখন কোম্পানি বহন করে। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আসবেন, সব কিছু জেনে বুঝে তারপরে আসবেন। ওকে, তো আশা করি সব কিছু আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তো যারা যারা দুবাই ট্যাক্সি ড্রাইভার ও বাইক রাইডার হিসাবে আসতে চান তারা তারা আসতে পারেন। এখানে অনেক দিন পরে সার্কুলার দিয়েছে, আবার হয়তো 6 মাস পরে বা 1 বছর পরে দিতে পারে, আবার নাও পারে। তো এখন যেহেতু অনেক দেশের ভিসা বন্ধ আছে, দুবাইয়ের ভিসা বন্ধ আছে, এই বিষয়ে আপনারা আসতে পারবেন। আপনারা দেখেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আরও অনেক কিছু জানতে পারবেন। এরপরেও যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ওইটা ক্লিয়ার করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।